হেড অফিসের বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আটকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপজোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তাঁরে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোফ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধারধারি নেই সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা আর ময়লা এমন গোপ তো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিকে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চরে মাথায় অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোবজোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপদোড়ে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোফকে বলে তোমার আমার গোফ কি কারো না গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা